এই দেখ দেখি কাগজ এ তো টনি খেতেছিলাম সেই টিপ সব পারলি তোরা বাপ মেয়ে মিলে গ্রামবাসীকে পথে বসাতে আমার কথা ভুল হচ্ছে। हमरे এরকম কিচ্ছু করিনি। চুপ। বেইমান বিশ্বাসগত কিসের লজ্জা করে না? আর তুই, কেমন বাপ? 니জর মে একটা ওজা না ছেলের পিছনে লেলিয়া দিতে লজ্জা করে না? আহ! আমাদের কে নিঃস্ব করতে কত টাকা খেয়েছিস? গলায় তোরই জটে না। জানোয়ার! হম্মা, বাবা। এখন কানটা লজ্জা লাগছে না এই এই মা গ্রাম থেকে বের করে দে থামো ওর মায়ের কোন দোষ নেই ওর মাকে ছেড়ে দাও ওই শয়তান মেয়েকে গ্রাম থেকে বের করে দাও

करते অনেক রাত হয়েছে কেটে পর ঠিক আছে আর হ্যাঁ কালকে আবার আসতে হবে নাকি আর তুই যা ফুটে ডেকে নেব এই তুই আবার উপমান করে দিলি তোর মধ্যে ট্যালেন্ট আছে আরে কি বলছি কিছু তো বুঝতে পারছি না আরে তুই বুঝতে পারছি নি গ্রামের সমস্ত মানুষকে বোকা বানিয়ে সমস্ত জমি জায়গা ডিগে নিয়েছি এত থেকে আবার বড় ট্যালেন্ট কি হতে পারে আরে ওটা শুধু গ্রাম ছিল আর পরের মিশনটা আলু বড় এই মিশনটা যদি সাকসেসফুল হয়ে যায় না হ্যাঁ তো কি বাটি এক সপ্তাহ ধরে পার্টি চলবো এক সপ্তাহ এই অনেক রাত হয়ে গেছে বাড়ি গেলাম ভাই ঠিক আছে যা কালকে আবার দেখা হবে

তুমি এখানে এই তো লজ্জা করে না গ্রামের সব মানুষের রাস্তায় বসিয়ে হে এখানে ফূর্তি করতে যে গ্রামের মানুষগুলো তোকে বিশ্বাস করে সবার মাথার উপরে রেখেছিল আর তুই সেই মাথা বিক্রি করে এখানে ফূর্তি করছিস খুব আনন্দ আছিস তাই না তোর জন্য আচ্ছা তোর জন্য আমার बाप কাঁদতে কাঁদতে

নিজের ভাবটা বাঁচাতে পারল দেখো সালমা আমি অন্যায় করেছি অনেক ভুল করেছি কিন্তু বিশ্বাস করো আমি এটা কখনোই ভাবিনি যে আমার জন্য তোমার বাবা মারা যাবে তোমার বাবার জন্য আমারও ভীষণ কষ্ট হচ্ছে আমি বেঁচে থাকতে ওই মানে আর কাউকে মরতে দেব যে হাত দিয়ে আমি সবার সম্পত্তি কেড়ে নিয়েছি সে হাত দিয়ে আমি সবার সম্পত্তি সবাইকে ফিরিয়ে দেবো

তুই ঠিক বলেছিস আমি সেই ব্যবস্থায় করছি এই একে গোডাউনে বন্দি করে রাখ না ভাই আমি তোমাকে ছাড়া এখানকার কাউকে বিশ্বাস করি না এ আমার হেফাজতে থাকবে যেন তোমার আমার কেউ ক্ষতি না করতে পারে ঠিক আছে তোর উপর আমার অগাধ বিশ্বাস যা নিয়ে যা চল না আমি যাব না আমি তো কাউকে যাব না চল চল ভাই মেয়েটাকে নিয়ে খুব চিন্তিত মনে হচ্ছে আরে না ভাববো তো পারেন মেয়েটা যে কোনো চক্রে দলিল হাতিয়ে নেবে কিনা শুধু ও কেন কারোর বাবার দিন নয় আমার কাছ থেকে দলিল আদায় করবে আহ তাই নাকি সাবধানে রেখেছি তো আরে হ্যাঁ দলিল আমার লকারে রেখে দিয়েছি আর ছাবি ওঠে আমার সব বালিশের নিচে থাকে যে মাল দে কিরে তোরা সব মন খারাপ করে বসে কেন কি করব এই গ্রাম তো ছাড়তেই হবে এই গ্রাম ছাড়বো ফকটিয়া নাকি এটা বাপ দাদার পৈতৃক সম্পত্তি দরকার আমরা জীবন দেব তবু এক পা হেঁটবো না ভাই ভাই সালমা টনি টনিকেলে গ্রামে আসছে এবার তোরা বুঝতে পেরেছিস সালমা টনিকে কতটা ভালোবাসে ওটা ভালোবাসা ভালো বুঝিনি ও গ্রামে আসতেই দেবো না তো আগে শেষ করে দেবো এই চ

গ্রামের ভিতরে চল এই শাকিল ভালোই ভালোই বলছি মেয়েদেরকে ছেড়ে দে নাহলে তুল কালাম শুরু হয়ে যাবে এখানে অবশ্যই ছেড়ে দেব আগে তোরা এই গ্রাম ছাড় তারপর তোকে বলিনি এই শরীরের এক বিন্দু রক্ত থাকতে এই গ্রামের মাটি একটুও ছাড়বো না ছাড়বি নি আমিও দেখছি এই সব ভেঙে দে এই দাঁড়া জনি তুই আমার লোক হয়ে আমার কাছে বাধা দিয়ে দিচ্ছিস তোর মতো শয়তানের লোক আমি আমি এই গ্রামকে রক্ষা করতে তুই করবি গ্রাম রক্ষা দলিল তো আমার কাছে তাহলে রক্ষা করবি কিভাবে মিথ্যা কথা তোর কাছে কোনো দলিল নাই আমার কাছে দলিল নাই দলিল দে তো কি ব্যাপার সাদা ব্যাপার কেন দলিল কই তুই মনে হয় এটা খুঁজছিস তার মানে তুই আমার সঙ্গে চিটিং করেছি হ্যাঁ আমি তোর সঙ্গে চিটিং করিনি তুই যেমন এই সাধারণ মানুষের সঙ্গে চিটিং করেছিস আমিও তোর সঙ্গে ঠিক সেই উল্টোটাই করেছি আমি এটা কোনোদিনই মেনে নেব না এই ওর কাছ থেকে দলিল কেড়ে নে আমি এখন একা নেই আমার সঙ্গে এই তুই ঠিক করলি না তোকে আমি দেখে নেব আপনারা সবাই দলিল পেয়ে গেছেন এবার আমি কলকাতায় ফিরে আমরা না চাচি চাচি তোমাকে অনেক অপমান করেছি আমাদেরকে ক্ষমা করে দিও বুবু না বুই এতে তোর কোনো দোষ নেই সবই আমাদের কপাল আরে হ্যাঁ আমি আপনাদের সঙ্গে যে অন্যায় করেছি আমি জানি তার কোনো ক্ষমা হবে না তবু আপনারা যদি পারেন আমাকে ক্ষমা করে দিন না না ভাই আমরা তো কিছু না তোমার গায়ে হাত তুলিসি কিছু মনে করো না ভাই না ভাই আমি কিছু মনে করিনি আপনারা সবাই ভালো থাকেন আমি আসছি দাঁড়াও টনি আজ তুমি এই গ্রামের জমি জায়গা সবকিছু আমাদের হাতে ফিরিয়ে দিয়েছো এই মেয়েটা যে পাগলের মতো তোমাকে ভালোবাসে ওর কি হবে দেখেন চাচা আমিও অনেক ভালোবাসি কিন্তু আবার কিন্তু কিসের তাহলে তো হয়েই গেল তোমার মেয়ে টনির সঙ্গে বিয়ে দিয়ে এই গ্রামের দায়ী দায়িত্ব সব কিছু ওর হাতে দিতে চাই তোমরা কি বলো হ্যাঁ হ্যাঁ